আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা শিখব সূরা লাহাব। তো স্ক্রিনে লক্ষ্য করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবা জবর তাব, বাতা জবর বাত, তাব্বাত কি হবে? তাব্বাত। ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, ইয়া দা, হামজাহ জবর আ, বায়াজের বি, আবি, তাব্বাত ইয়াদা আবি। আমরা শিখেছিলাম যে মাদের হরফের পরে ভিন্ন শব্দের শুরুতে হামজা আসলে তিন আলিফ টেনে পড়তে হয়, ইহাকে কি বলে? মাদ্দে মুনফাসিল বলে। তো আমরা এখানে কি পেয়েছি? দালের উপরে জবর পেয়েছি, তারপরে খালি আলিফ পেয়েছি, অর্থাৎ জবরের বাম পাশে কি এসেছে? খালি আলিফ এসেছে। আর ভিন্ন শব্দের শুরুতে আবি শব্দের শুরুতে হামজা এসেছে, এজন্য এখানে আমরা তিন আলিফ টানছি। তাব্বাত ইয়াদা আবি, তাব্বাত ইয়াদা আবি, বলেন আমার সাথে, তাব্বাত ইয়াদা আবি। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা ওয়াও দুই জের বিউ, লাহা বিউ, লাহা বিউ, ওয়াও জবর ওয়া, তাবা জবর তাব, ওয়া তাব, বা জবর বা, ওয়া তাব বা, ওয়া তাব বা। কিন্তু অক্ফ করলে কি হবে? ওয়া তাব, ওয়া তাব, ঠিক আছে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। এখানে বায়ে কলকলাও রয়েছে, আবার শব্দের শেষে তাসদিদও এসেছে, এজন্য এখানে কলকলার মাত্রাটা একটু বেশি হবে, ঠিক আছে। ওয়াতাব, ওয়াতাব, হ্যাঁ, ওয়াতাব, ওয়াতাব, তাব বলে বেশ কিছুক্ষণ সময় নিব। ওয়াতাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়াতাব, বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন, বিউ ঠোঁট গোল, বিউ ওয়াতাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়াতাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়াতাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আমার সাথে বলেন, রেডি? One two three. তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবার তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। পরের আয়াত, মিম আলিফ জবর মা, হামজা গাইন জবর আগ, মা আগ, এখানেও মাদ্দে মুনফাসিল হয়েছে। মা আগ, নুন খাড়া জবর না, এক আলিফ টান, মা আগনা, আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু, মা আগনা আনহু, আগনা এভাবে বললে কিন্তু ভুল হবে। আগ আগ আগ, মা আগনা আনহু, মা আগনা আনহু। মিম আলিফ জবর মা, লাম পেশ লু, মালু, হা উল্টা পেশ হু, মালুহু, মা আগনা আনহু মালুহু। আমার সাথে মা আগনা আনহু মালুহু, আনহু মালুহু বলেন, আনহু মালুহু, আনহু আনাহু এরকম না, আনহু, হ্যাঁ, আনহু মালুহু, মা আগনা আনহু মালুহু। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাফ জবর কা, ওয়া মা কা, সিন জবর সা, বা জবর বা, সাবা, ওয়া মা কাসাবা। ওয়াকফ করলে ওয়া মা কাসাব, ওয়া মা ওয়াও, ওয়া মা কাসাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আমার সাথে পড়েন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবার মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, ওয়া মা কাসাব, ওয়া মা কাসাব। ঠিক আছে, আরেকবার বলেন আমার সাথে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ঠিক আছে, পরের আয়াত পড়ছি। সিন জবর সা, ইয়া সদ জবর ইয়াস, সায়াস, সা ইয়াস, সা সা ইয়াস, ইয়াস মোটা, সিন পাতলা, সদ মোটা। সায়াস, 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 লাম খাড়া জবর লা, সায়াস লা, সায়াস লা, সায়াস লা। নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, না রং, রং কেন হবে? নুন সাকিন ও তানভিনের ইকফা হয়েছে। না রং, দাল আলিফ জবর দা, তা জবর তা, যাতা, সায়াসলা নারান যাতা। বলেন সায়াসলা নারান যাতা, যাতা, হ্যাঁ, সায়াসলা নারান যাতা। আবার সায়াসলা নারান যাতা, সায়াসলা নারান যাতা, সায়াসলা নারান যাতা। লাম জবর লা, হা জবর হা, লাহা বা দুই জের বিন, লাহা বিন, অক্ফ করলে লাহাব। সায়াসলা নারান যাতা লাহাব, যাতা লাহাব, যাতা লাহাব। তাতে টানা যাবে না কিন্তু, দা দা এখানে টান হবে কিন্তু তাতে টান হবে না। যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব। পরের আয়াত পড়ছি। ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, ওয়াম র, হামজাহ জবর আ, তা পেশ তু, ওয়াম র আ তু, হা উল্টা পেশ হু, ওয়াম রাআতুহু, ওয়াম রাআতুহু। বলেন ওয়াম রাআতুহু, ওয়াম রাআতুহু, ওয়াম রাআতুহু। বলতে থাকেন ওয়াম রাআতুহু, রাআতুহু টান হবে না, ওয়াম রাআতুহু হাতে এসে টান হবে। ওয়াম রাআতুহু, ওয়াম রাআতুহু। হামিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম মা, নুন এবং মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না করে পড়তে হয়। হাম্মা, মিম আলিফ জবর মা, মাদের হরফ। হাম্মা, লাম জবর লা, তা লাম জবর তাল, লা তাল, হা জবর হা, হাম্মালাতাল হা, ত জবর ত, হাম্মালাতাল হাত, বাজের বি, হাতবি, অক্ফ করলে হাতব। হাম্মালাতাল হাতব, হাম্মালাতাল হাতব, হাম্মালাতাল লাতাল হাতব বলেন হাম্মালাতাল হাতব। আবার হাম্মালাতাল হাতব। এবার পুরো আয়াত। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতব। আবার ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতব, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতব, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতব। পরের আয়াতে যাচ্ছি। ফায়া জের ফি, জিমিয়া জের জি, ফি জি, দাল জের দি, ফি জি দি, হা আলিফ জবর হা, ফি জি দিহা, ফি জি দিহা, ঠিক আছে? ফি জি দিহা বলেন। ফি, ফিতে টান আছে। আবার ফি জি দিহা, ফি জি দিহা, ফি জি দিহা। হাবা জবর হাব, লাম মিম দুই পেশ লুম, হাব লুম, মিম মিম জের মিম, হাব লুম মিম, মিম জবর মা, হাবলুম মিম মা, সিন জবর সা, হাবলুম মিম মাসা, দাল দুই জের দিন, মাসাদিন। হাবলুম মিম মাসাদ, হাবলুম মিম মাসাদ, দুই মিমেই ওয়াজিব গুন্না হবে, ঠিক আছে? হাবলুম লুম মিম মাসাদ, আমার সাথে হাবলুম মিম মাসাদ ফি জিদিহা হাবলুম মিম মাসাদ, একসাথে ফি জিদিহা হাবলুম মিম মাসাদ। হাবলুম মিম মাসাদ, এটা কিন্তু সহজ। হাবলুম মিম মাসাদ, হাবলুম মিম মাসাদ। যদি পড়তে অসুবিধা হয় তাহলে কি করবেন? বানান করে ফেলবেন ইনশাআল্লাহ। আমরা আরেকবার রিডিং পড়ে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আমার সাথে এবার রেডি, ওয়ান টু থ্রি। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন বিউ ওয়া তাব। আবার তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। পরের আয়াত মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবার মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। পরের আয়াত সায়াসলা নারান যাতা লাহাব। সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। আমার সাথে ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। ওয়ামরাআতুহু আতুহু ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আশা করছি প্রত্যেকটা আয়াত কমপক্ষে দশ বার করে পড়বেন, এতে করে আমাদের মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর কাছে দোয়াই করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।